তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
ভাই একটু ওইদিকে যান। ভাই যান। আপু তোমরা ঢুকো না, আপু তোমরা ঢুকো না। ভাই এই যে পিছনে, আপু পিছনে, এটা যাইতে দেন। ভাই
আপনারা সবাই মঞ্চের সামনে চলে আসেন, সবাই মঞ্চের সামনে গেটের এই পাশে চলে আসেন। তরুণের এই পাশে চলে আসেন। তার পাশে আমাদের সকল সহযোদ্ধারা তরুণ করেছিলাম।
মুর্দাবাদ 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 মুর্দাবাদ।
ফরিদপুরের মাটি, ফরিদপুরের মাটি,
সারজিস আলম, নাহিদ ইসলাম সহ বারো ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃত্বস্থানীয় সকল নেতৃবৃন্দ এই।
ফরিদপুরের মাটি, ফরিদপুরের মাটি। মুজিববাদ, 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 মুজিববাদ। যুব শক্তি, যুব শক্তি, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাই। আহ্বায়ক কমিটির মুখ্য সমন্বয়ক আমাদের আপসীন নেতা জনাব নাসির উদ্দিন পাটোয়ারি, জনাব নাসির উদ্দিন পাটোয়ারি। প্রিয় সহযোদ্ধা, আমরা বেঁচে এসেছি সারা বাংলাদেশ থেকে। আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে আশ্রয় নিয়েছিল। সরকার প্রশাসন থেকে শুরু করে সারা বাংলাদেশের কাছে আমরা বলেছিলাম, আওয়ামী লীগের সন্ত্রাস দল হিসাবে তারা সন্ত্রাস অভিযুক্ত। আপনারা দ্রুত গতিতে যদি আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ায় নিয়ে আসতে না পারেন, তাহলে বাংলাদেশ গতকালকে গোপালগঞ্জে যেই দলের সন্ত্রাসী কার্যক্রম দেখেছে, জঙ্গি স্টাইলের হামলা দেখেছে, পুরো বাংলাদেশ আবার তারা সরকার করতে প্রস্তুত হচ্ছে। বাংলাদেশের তরুণ যুবা শ্রমিক নারী আলেম সমাজ যতদিন জীবিত থাকবে, আমরা জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা যতদিন জীবিত থাকবো, বাংলাদেশে আওয়ামী লীগের কোন স্থান হবে না, হবে না, হবে না। আপনাদের এখানে এই মুজিববাদের আওয়ামী লীগ ঘাঁটি গেড়েছিল, আপনাদের মধ্য থেকে শহীদ হয়ে আহত হয়ে আপনারা বীরের দেশে মুজিববাদীদেরকে ফরিদপুর থেকে বিদায় করেছিলেন। আপনারা যেভাবে রাজপথে ছিলেন, আগামীতেও থাকবেন। বাংলাদেশে কোন মুজিববাদীদের জায়গা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় ফরিদপুরবাসী, আমাদের শুধু পদ্মা সেতু হলেই হবে না, ফরিদপুর করা, রোডের উন্নয়ন, ব্রিজের উন্নয়ন থেকে শুরু করে ফরিদপুরবাসী যে সংগ্রামটা শুরু করেছিল।